Welcome to back to my channel. আমি রেখা। বন্ধুরা, এখন থেকে আমি ব্লগটা স্টার্ট করলাম, তোমরা দেখতে থেকো। তো দেখো, এখন আমার ঘরের কাজ কিছু হয়নি, ঘরের কাজ কিছু হয়নি। তো এই আমি সবে চা খেলাম। আর প্রথম আজকে ব্লগটা শুরু করলাম ভোলে বাবাকে দিয়ে। চলো ব্লগটা শুরু করি। আর সোমবার ভোলে বাবাকে দিয়ে ব্লগটা শুরু করি। জয় ভোলে বাবা। ভোলে বাবাকে দিয়ে ব্লগটা শুরু করলাম। তো তোমরা কেমন আছো? তোমরা কেমন আছো বলো? আমি তো ভালো, আমি তো ভালো নেই না, মন মেজাজ কিছুই ভালো নেই আমার। আমি খালি মানুষ বেঁচে আছি, ঠিক আছে, ঠিক আছে। আজকের একটু রোদ বেরিয়েছে, দেখো রোদ বেরিয়েছে, রোদ বেরিয়েছে, বৃষ্টি তো হয়েছে, আবার বৃষ্টি হবে, দেখতে পাচ্ছি। দেখো দেখো এদিকে কাপড় ছিল সব ভিজে গেছে, কাপড় ছিল সব ভিজে গেছে, দেখতে পাচ্ছি। এদিকে আমার নাইটি ছিল সব ভিজে গেছে।
और ये है वो पल मेरे लिए खुशी है।
ভিজে গেছে, তাহলে কি হবে বলো?
তা চলো, এখন আমি ঘরের কাজ করি। কালকের রাত্রে সব আগে থেকে তো ভিডিও শ্যুট করতে হয়, সে তো তোমরা সবাই জানো যে আগে থেকে ভিডিও শ্যুট করতে হয়। এবারে ভিডিওটা তো আগে প্র্যাকটিসও করতে হয়। প্র্যাকটিস করে শুয়েছি, এ করেছি, তখন রাত বাজে 3টা। প্র্যাকটিস করে ভিডিও শ্যুট নিয়ে তারপরে শুয়েছি। এখনও কাপড় সব পড়ে আছে। কালকে শাড়ি পরে বেরিয়ে দিয়েছিলাম, দেখো শাড়ি টাড়ি সব কিছু পড়ে আছে, তো আমি এখনও তুলিনি। এবারে এই তুলতে তুলতে আমার তো কাজ অনেক বেড়ে যাবে। তার মধ্যে আজকে সোমবার, আমাদের এখানে নকুলেশ্বর মন্দির আছে নাম করা, সব জল ঢালতে যাচ্ছে দেখো। নকুলেশ্বর মন্দির আছে নাম করা, তো তার মধ্যে সবাই জল ঢালতে যাচ্ছে। আর আমি জল ঢালবো, আমি জল ঢালবো আমার ঘরের প্রতিষ্ঠান শিবলিঙ্গ আছে, আমি ওখানেই জল ঢালবো, বুঝেছো? আমার ঘরে ওখানটা আমার ঠাকুরের আসনে আছে, আমি ওখানেই জল ঢালবো। তো তোমরা ভালো থেকো। তোমরা ভালো থেকো। আমি ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, ওই জন্য অনেক বড় হয়ে যাচ্ছে ভিডিওটা, ওই জন্য আমি রাখছি। টাটা, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। ভালো থেকে, সুস্থ থেকো। আর ভিডিওটা ভালো হলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই ভুলবো না কিন্তু, ঠিক আছে? অবশ্যই ভুলবে না। টাটা।